আগে একটা সিম গাছে যেই পরিমাণ সিম আসতো, আমাদের মা চাচিদেরকে দেখেছি কাপড়ের আঁচলের মধ্যে সন্ধ্যাবেলায় কিছু সিম নিয়া মানুষের বাড়িতে গিয়া দিয়ে আসতো আর বলতো তোমরা মাছ দিয়া রান্না করে খায়ও। ফিরি ফিরি মানুষ সিম বিতরণ করত। যেই পরিমাণ গাছে পাতা থাকতো পাতার চাইতে বেশি সিম পাওয়া যাইতো। আগে মানুষ ফিরি ফিরি বিতরণ করলেও বর্তমান বাজারে যায় দেখেন 100 টাকা কেজি রাখে। আরে শুধু তাই না, আগের যুগে আমরা দেখেছি নদী নালায় যেই পরিমাণ মাছ পাওয়া যাইতো, বর্তমান যুগে নদী নালায় সেই পরিমাণ মাছ পাওয়া যায় না। কথা কন, মুরব্বীরা আরো ভালো কইতে পারবে। আগে নদী নালায় যেমন মাছ ছিল, এখন মানুষ এটি চোহেও দেখে না, কল্পনাও করে না। কথা কন ঠিক কিনা? তাইলে সব জিনিস থেকে বরকত আস্তে আস্তে কমে যাবে। আহারে তিক্ত উদাহরণ আমি আপনাদেরকে শোনায়া যাই। আগে আমরা কোনোদিন শুনি নাই যে বাচ্চা হয়েছে বাচ্চা মায়ের বুকের দুধ পায় না। সূরা বাকারা 279 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সুদ হারাম এটা জানার পরেও যারা সুদ থেকে বিরত থাকবে না, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাদেরকে বলবেন তোমরা তোমাদের অস্ত্র নাও, অস্ত্র নিয়ে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দাও। বলেন নাউজুবিল্লাহ। উমদাতুত তাফসীর 3 নম্বর খণ্ড 130 নম্বর পৃষ্ঠায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস নিয়ে এসে বলেন, ইউকালু লিআকিলির রিবা ইয়াউমাল কিয়ামাতি খুয সিলাহাকা লিল হারবি মা'আল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ তাআলা কিয়ামতের দিন একজন সুদখোরকে ডাক দিয়ে বলবেন, তুমি তোমার অস্ত্র নাও, অস্ত্র নিয়ে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ নেমে যাও। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। তাইলে সুদখোরকে এক নাম্বার কথা, আল্লাহর বিরুদ্ধে আল্লাহ যুদ্ধের জন্য ডাকবেন, আমার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তুমি তৈরি হও। 2 নাম্বার সূরা বাকারা 275 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, সুদখোর ব্যক্তি হাসরের মাঠে পাগল হয়ে উঠবে। যত বড় ব্যাংকের ম্যানেজার হও, সুদী কর্মকাণ্ডের সাথে তুমি জড়িত, তোমার কোনো জান্নাত নাই, তুমি হাসরের মাঠে পাগল হয়ে আল্লাহর দরবারে দাঁড়াইবা। 3 নাম্বার নবীজি বলেন, ইউবাসু আকিলুর রিবা ইয়াউমাল কিয়ামাতি মাজনুনুন ইউখনাকু। হাসরের মাঠে একজন সুদখোরকে গলার মধ্যে আল্লাহ তাআলা লোহার একটা বেরি পরায় দিবেন। ফেরেশতা এই বেরিটারে পিছন দিক থেকে টাইনা টাইনা কবর থেকে হাসরের মাঠ পর্যন্ত উঠাইতে থাকবেন। মাজনুনুন ইউখনাকু, সে খ্যাক খ্যাক শব্দ করতে থাকবে। ফেরেশতা তাকে টাইনা হাসরের মাঠ পর্যন্ত উঠাইতে থাকবেন। বলেন নাউজুবিল্লাহ।
গলার মধ্যে লোহার বেড়ি পরানো হবে, পিছন দিক থেকে ওই লোহার বেড়ি টাইনা মাটি ফাইরা হাসর পর্যন্ত তাকে উঠানো হবে। বলেন নাউজুবিল্লাহ। 4 নম্বর কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সহিহুল জামে কিতাবের মধ্যে 3 নম্বর খণ্ড 69 নম্বর পৃষ্ঠায় তিনি এই রেওয়ায়েত এনে বলেন, মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা ওয়াজ জিনা। নবীজি বলেন, যে এলাকার মধ্যে দুইটা অন্যায় ব্যাপক আকার ধারণ করে, যেই এলাকার মধ্যে দুইটা অন্যায় ব্যাপক হয়, বলেন কয়টা অন্যায়? 1 নম্বর, ইজা যাহারা জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন, যেই এলাকার মধ্যে জেনা ব্যভিচার ব্যাপক হয়। 2 নম্বর, যেই এলাকার মধ্যে সুদ ব্যাপক আকার ধারণ করে, ইল্লা উখিজু বিসানা, ওই এলাকা থেকে আল্লাহ তাআলা রহমত আর বরকত উঠায়া নেয়। ওই এলাকার সব জিনিস থেকে আল্লাহ বরকত তুলে নেয়। যেমন আহারে আগের দিনগুলায় একটা লাউ গাছে যেই পরিমাণ লাউ ধরতো, বর্তমানে একটা লাউ গাছে ওই পরিমাণ লাউ ধরে না। আগে একটা সিম গাছে যেই পরিমাণ সিম আসতো, আমাদের মা চাচিদেরকে দেখেছি কাপড়ের আঁচলের মধ্যে সন্ধ্যাবেলায় কিছু সিম নিয়া মানুষের বাড়িতে গিয়া দিয়ে আসতো আর বলতো, তোমরা মাছ দিয়া রান্না করে খায়ও। ফিরি ফিরি মানুষ সিম বিতরণ করত। যেই পরিমাণ গাছে পাতা থাকতো, পাতার চাইতে বেশি সিম পাওয়া যাইতো। আগে মানুষ ফিরি ফিরি বিতরণ করলেও বর্তমান বাজারে যায় দেখেন 100 টাকা কেজি রাখে। আরে শুধু তাই না, আগের যুগে আমরা দেখেছি নদী নালায় যেই পরিমাণ মাছ পাওয়া যাইত, বর্তমান যুগে নদী নালায় সেই পরিমাণ মাছ পাওয়া যায় না। কথা কন, মুরব্বীরা আরো ভালো কইতে পারবে। আগে নদী নালায় যেমন মাছ ছিল, এখন মানুষ এটি চোহেও দেখে না, কল্পনাও করে না। কথা কন ঠিক কিনা? তাইলে সব জিনিস থেকে বরকত আস্তে আস্তে কমে যাবে। আহারে তিক্ত উদাহরণ আমি আপনাদেরকে শোনায়া যাই। আগে আমরা কোনোদিন শুনি নাই যে বাচ্চা হয়েছে বাচ্চা মায়ের বুকের দুধ পায় না। বর্তমান যুগে প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা মহল্লায় এমন মা বোন আছে, সন্তান হয়েছে বাচ্চা মায়ের বুকের দুধ পায় না। মা ডাক্তারের কাছে গিয়া ঔষধ আয় না, ওষুধ খাইলে বাচ্চা মায়ের বুকের দুধ খাইতে পারে, আর মা ঔষধ খাওয়া বন্ধ করে দিলে বাচ্চা মায়ের বুকের দুধ পর্যন্ত খাইতে পারে না।
আগে কত সুন্দর পেয়ারা গাছে পেয়ারা হয়তো কোনো বিষ দেওয়া লাগতো না, এখন একটা পেয়ারা গাছে এত সুন্দর পেয়ারা কাইটা দেখেন ভিতরে পোকা ভরপুর। ভালো আম গাছ জীবনে ছোটবেলায় কোনোদিন দেখি নাই, আম গাছে আবার বিষ দেওয়ান লাগে। বর্তমানে বিষ দেওয়া ছাড়া কোনো আম গাছে আম পাওয়া যায় না। ভালো ভালো আম উপরে কত সুন্দর, ভিতরে কাইটা দেখলে কয় দেখো খাইতে পারো কিনা, পেয়ারা আনছে কয় দেখো খাইতে পারো কিনা, নাই। ধরে ঠিক খাওয়ার নসিব হয় না, ধরে ঠিক বিক্রির নসিব হয় না, ধরে ঠিক বরকত পাওয়া যায় না। কথা বলেন, কারণ কি? সব জিনিস থেকে কেমন যেন বরকত শূন্য। কয়েক খোঁজ নিয়ে দেখো এলাকার মধ্যে সুদের কারবারই বাড়ছে, এই জন্য আল্লাহর তরফ থেকে আল্লাহ বরকত উঠাইয়া নিছে। সুদ বাড়ছে, এই নদীতে কি পরিমাণ মাছ পাওয়া যাবে? ফায়সালা কার? আল্লাহ। এটা তো বান্দার কিচ্ছু করার নাই, এটা আল্লাহর ফায়সালা। কিন্তু আল্লাহ কমায় দিছে। কেন? আল্লাহর নাফরমানি সমাজে বাড়ছে, সুদের কারবার বাড়ছে, এই জন্য বরকত কমে গেছে। কথা কন ঠিক কিনা? তাহলে 4 নম্বর আল্লাহ তাআলা এলাকা থেকে বরকত কমায় দেন। 1 নম্বর সুদখোরকে আল্লাহ হাসরের মাঠে যুদ্ধ করতে বলবেন। 2 নম্বর সুদখোরকে আল্লাহ পাগল হিসেবে উঠাইবেন। 3 নম্বর সুদখোরের গলায় আল্লাহ লোহার বেড়ি পাঠাইয়া পিছন থেকে টাইনা উঠাবেন। 4 নম্বর সুদখোরের কারণে এলাকার বরকত নষ্ট হয়। এ সুদখোর, তোর কারণে একটা ছোট বাচ্চা মায়ের বুকের দুধ পায় না, আল্লাহর কাছে আর জবাব দিতে হবে কি হবে না? 5 নম্বর কথা নবীজি বলেন, মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিবা ওয়ার রাশা ইল্লা কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ। যে এলাকার মধ্যে সুদ আর ঘুষ ব্যাপক আকারে বেড়ে যায়, ওই এলাকার মধ্যে আল্লাহর পক্ষ থেকে আযাব গজব একের পর এক আসতে থাকে। আল্লাহর আযাব তাড়াতাড়ি টাইনা আনে, সুদ আল্লাহর আযাব টাইনা আনে। বলেন সুদ আল্লাহর কি টাইনা আনে? আযাব টাইনা আনে এলাকাবাসীর প্রতি। সুদে আযাব আসে, সুদে আযাব আসে। অথচ দেখেন কত বড় মারাত্মক বিষয়, চারবার হজ করে আসছে, এখনো সুদ ছাড়তে পারে না। হাজী সাহেব তলে তলে সুদের ব্যবসা করে দেয় আর কয় কাউরে কইও না। আবার শুক্রবারে নামাজ পড়তে গিয়া, শুক্রবারে নামাজে গিয়াও মানুষের তো সুদের টাকা চায়। কি গত শুক্রবারে দেওয়ার কথা ছিল, দিলা না যে, তুমি তো সব কথা ঠিকঠাক রাখো, এবার এমন হরতাছো করে। আর আরেকজন আবার শুই না দিয়ে কি এর টাকা আছে একটা টাকা, হ্যাঁ সরমে কয়ও না যে সুদের টাকা। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, শুক্রবারে গিয়াও সুদের টাকা করে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে 5 নাম্বার কথা জানলাম, সুদের কারণে সমাজে আযাব আসে। 6 নম্বর কথাটা একটু মন দিয়া শোনেন।
তিরমিজি শরীফের বর্ণনা, ইবনে মাজাহ কিতাবের মধ্যেও হাদিসটা আসছে। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه ওয়াসাল্লাম, নবীজি বলেন, আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওম বুতুনুহুম কাল বুয়ুত ফিহা আল হাইয়াতু তুরা মিন খারিজি বুতুনিহিম। নবী বলেন, মেরাজের রজনীতে আমাকে জিবরাইল আমিন নিয়ে যাইতেছিলেন। মেরাজে আমাকে জিবরাইল নিয়ে যাইতেছিলেন আসমানে। আমি একটা রাস্তার পাশ দিয়ে অতিক্রম করতেছিলাম, হঠাৎ করে পাশে তাকায় দেখি বিশাল কিছু বড় বড় দেহের মানুষ দেখা যায়। এক জায়গায় অনেক মানুষ ভিড় জমায়া দাঁড়ায় আছে। নবী বলেন, বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেটটা বিশাল বড় ঘরের মতন আল্লাহ বানায়া দিছে। এত বড় পেট আমি জীবনে দেখি নাই। নবী জিজ্ঞাসা করলেন, নবী বলেন, ফিহা আল হাইয়াতু তুরা মিন খারিজি বুতুনিহিম, তাদের পেটের মধ্যে বিশাল বড় বড় সাপ দেখা যায়, ওই সাপগুলা তাদেরকে পেটের মধ্য থেকে কামড়াইতেছে। বলেন নাউজুবিল্লাহ। নবীজি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, মানহা উলা ইয়া জিবরিল, জিবরাইল আমিন, এই মানুষরা কারা? তাদের পেট এত বড় কেন? ভিতরে সাপ কেন? তাদেরকে কামড়াইতেছে কেন? জিবরাইল আমিন উত্তর দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাউলাই আকালাতুর রিবা। নবীজি, এই মানুষেরা দুনিয়াতে সুদ খাইতো। কি খাইতো? নবীজি, এই মানুষেরা দুনিয়াতে সুদ খাইতো। সুদের চুক্তি নিয়ে, সুদের ঋণ নিয়ে যারা তওবা ছাড়া মারা গেছে, তাদের পেটটারে বিশাল বড় ঘরের মতন আল্লাহ বানিয়ে দিছেন, ভিতরে ভিতরে সাপ নিযুক্ত করে দিয়েছেন। এই সাপগুলো মরণের পর থেকে কিয়ামত পর্যন্ত তাদের পেটের মধ্যে দংশন করতেই থাকবে, করতেই থাকবে। বলেন নাউজুবিল্লাহ। আহারে, এই এলাকার মা বোনদেরকে আমি আমার মার মর্যাদা দিয়ে বলি, বোনদেরকে আমি আমার বোনের মর্যাদা দিয়ে বলি, আপনি আপনার ভাইরে সুদ খাইতে দিয়েন না, বোনদেরকে বলবো আপনার স্বামীরে সুদ খাইতে দিয়েন না, মাকে বলবো আপনার সন্তানকে সুদ খাইতে দিয়েন না। কারণ স্ত্রী আর মা যদি ঠিক হয়ে যায়, ওই স্বামী আর সন্তানের জন্য সুদ খাওয়া কষ্ট হয়ে যায়, তাদের জন্য সুদটা ছেড়ে দেওয়া সহজ হয়ে যায়। এ মা আপনি, এ বোন, আপনার চাহিদা একটু কম দেখান। সুদে টাকা দিয়া ঈদের বাজার করার দরকার নাই, নতুন পোশাক কেনার দরকার নাই, গরুর গোস্ত খাওয়ার দরকার নাই, উন্নত উন্নত বাজার করার দরকার নাই। 2-4 দিন দুনিয়াতে কষ্ট করলে, ধৈর্য ধারণ করলে চাইলে বরকত দিতে পারেন কে?
অনেকে সুদের টাকা নিয়ে বাজার করে খায়, কথা বলেন। কয় আমি তো ইটের ভাটায় যাবো, তখন 50,000 টাকা পামু, 1 লাখ টাকা পামু, তোমারে 50 দিয়া লামু, আমারে দেও, আমি কয়দিন চলে লই, তখন 60,000 টাকা দিবনি, অসুবিধা নেই। সুদের টাকা দিয়ে জীবন চালাইতেছে, জীবন চালাইতেছে। অথচ নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। শরীরের যে অংশটা হারাম টাকায় চলছে, শরীরের যে অংশটা হারাম টাকায় গঠন হয়েছে, পুরা শরীর জান্নাতে গেলেও ওই অংশটুকু কখনো জান্নাতে যাবে না। এই জন্য মাদেরকে বলি, মা আপনার সন্তানকে সুদ থেকে বাঁচান। বোনদেরকে বলি, আপনার স্বামীর সুদ থেকে বাঁচান। স্বামীর সুদের টাকায় পোলাপানরে পড়ায়েন না, স্বামীর সুদের টাকার বাজারে পোলাপানরে খাওয়ায়েন না। যা ইতিপূর্বে হয়ে গেছে, কিস্তি সহ যা কিছু লইছেন সব কিছুর জন্য আল্লাহর কাছে তওবা করেন। তওবার দরওয়াজা খোলা আছে, সব গুনাহগুলা মাফ করে দিতে পারেন কে? আল্লাহ মাফ করে দিতে পারেন। এই জন্য 6 নম্বর কথা, যারা সুদ খাবে ওদের পেটটারে আল্লাহ হাসরের মাঠে বিশাল বড় বানাইব, ভিতরে সাপ ওদের কামড়াইতে থাকবে। বলেন না উজুবিল্লাহ। 7 নম্বর কথাটা একটু মন দিয়ে শোনেন। আমি যখনই 7 নম্বর কথাটা বলি যে কোনো বয়ানে খুব কষ্ট লাগে, নিজের হৃদয় ফাইটা কষ্ট আসে। ইবনে মাজা কিতাবের 2273 2274 দুইটা হাদিসের মধ্যে নবী বলেন, এক হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু, আর এক হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুমা দুজন বলেন, নবী বলেন, ইন্নালির রিবা সাবউনা হুবা ওয়া ফি রিওয়ায়াতিন সালাসাতু ওয়া সাবউনা হুবা। নবী বলেন সুদের 70টা ক্ষতি আছে, আর এক হাদিসের মধ্যে বলেন 73টা ক্ষতি আছে। 70 কিংবা 73টা ক্ষতির মধ্যে আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মাহ, কোন মানুষ নিজের মার সাথে জেনা ব্যভিচার করা, নিজের মার সাথে জেনা ব্যভিচার করা যতটা অন্যায়, সুদ খাওয়া মার সাথে ব্যভিচার করার চাইতেও বড় অন্যায়। বলেন নাউজুবিল্লাহ। হাদিস, নবীর হাদিস, ইবনে মাজা কিতাবের 2273 2274 কিতাব খুলে দেখেন মাদ্রাসায় যায়।
নবী বলেন, নিজের মার সাথে ব্যভিচার করলে যেই গুনাহ হয়, যেই গুনার কথা মুখে আনতেও কষ্ট হয়, লজ্জা লাগে, ওই কথা বলে নবী উম্মতকে সতর্ক করছে। কোন সন্তান কখনো এ কথা মুখে আনতে পারে না, নিজের মার সাথে ব্যভিচারের কথা। নবী বলছেন সুদ খাওয়া তার চেয়ে মারাত্মক অন্যায়। বলেন আমরা সবাই মায়ের সন্তান না? বলেন আমরা মায়ের সন্তান না? মায়ের সন্তান। পৃথিবীতে কোনো সন্তান মার মধ্যস্থতা ছাড়া দুনিয়ার আলো বাতাস দেখে নাই। এই জন্য এই দুনিয়াতে কয়দিন ভালো থাকার জন্যই তো সুদ খান। শোনেন, দুনিয়াতে আজ পর্যন্ত কেউ এক টাকা নিয়ে দুনিয়াতে আসে নাই, এক টাকা নিয়ে কেউ দুনিয়া থেকে যাইতে পারে নাই। সব এই দুনিয়ার মাটির উপরের খেলা, নিচের খেলা নয়। মাটির নিচে শুধুই দুইটা জিনিস যায়, শুধুই দুইটা জিনিস মাটির নিচে যায়। এক নম্বর ঈমান, দুই নম্বর আমল। আমল ভালো হইলেও নিচে যাবে, খারাপ হইলেও ওইটাও নিচে যাবে। এই দুই জিনিস ছাড়া এই তিন হাত মাটির নিচে কেউ যায় না, কেউ যাবে না। কথা বলেন ঠিক কিনা? যে সন্তানদের জন্য এত পরিশ্রম করবেন, ওই সন্তান আপনার ওই মাটির নিচে শীতের দিন, কনকনা শীত, যখন কম্বলের মধ্যে ঘুমাইলে শীত লাগে, ওই সময় ওই ঠান্ডা বরফের মতো মাটির উপরে আমারে আপনার বিছানা ছাড়া শোয়ায় আইব। বাড়িতে বিদেশি কম্বলের অভাব নাই, দামি দামি ব্র্যান্ডের চাদরের অভাব নাই, দামি দামি পোশাকের অভাব নাই। একটা কোটি বানায় 4-5 হাজার টাকা খরচ করে, একটা জুব্বা বানায় 2-3 হাজার টাকা খরচ করে, কোনো লাভ নাই। পাতলা পাতলা তিনটা কম দামি কাফনের কাপড় দিয়ে মোড়াইয়া পেঁচায়া ওই মাটির উপরে বিছানা ছাড়া শোয়ায় আইব। কথা বলেন তো, তাদের আরামায়েশের জন্য নিজের জীবনকে কখনো ধ্বংস করব না, নিজের আখেরাতকে কখনো ধ্বংস করব না। যে যার রিজেক নিয়ে দুনিয়াতে আসে, আপনার সন্তানের রিজেকের দায়িত্ব তো আপনার না, তার রিজেক নিয়েই সে দুনিয়াতে আসছে। কথা বলেন ঠিক কিনা? আপনার চেষ্টা করার দায়িত্ব, চেষ্টা করার দায়িত্ব, বরকত দেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ। আপনি বাপ হিসেবে চেষ্টা করবেন, এটা আপনার নৈতিক দায়িত্ব, ইসলামে আদেশ করছে। কিন্তু আপনি হালাল হারাম বাঁচবেন না, ব্যাপারটা এমন নয়। এই জন্যই তো আল্লাহ বহু মানুষের ছোট্টকালে বাচ্চার বাবা মারা যায়, আল্লাহ বুঝায় আমি যদি বাপ ছাড়া পোলা পালতে পারি, তোর বাপ সহ তোর পোলাকে পালতে পারবো। কথা বলেন, এতিম মানুষ দুনিয়াতে বাঁচতে পারলে আমার আপনার সন্তান বাঁচতে পারবে না? পারবে। আমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীর প্রত্যেকটা বিচরণশীল মানুষের রিজিকের দায়িত্ব নিয়েছেন কে? আমি একটু আগে ওই পোড়াবাড়ি এই আয়াতের উপর ব্যাখ্যা করে আসছি, তর্জমা করে আসছি যে পৃথিবীর কেউ মানুষ ছাড়া পৃথিবীর কেউ ইনকাম করে না, মানুষ ছাড়া দুনিয়ার কেউ এক পয়সা কোনোদিন ইনকাম করে না।
কথা কন ঠিক কিনা? মানুষ ছাড়া ইনকাম করে, টাকা কামাই করে, একজন জিনিসের নাম বলেন, একটা জিনিসের নাম বলেন, অনলি ওয়ান, একটা জিনিসের কথা বলেন যে মানুষ ছাড়া সে টাকা ইনকাম করে। নো, পৃথিবীতে এমন কোনো জিনিস নাই যে মানুষ ছাড়া ইনকাম করে। অবাক লাগে, এই মানুষই শুধু টেনশন করে, তাছাড়া দুনিয়ার কেউ টেনশনও করে না। বলেন একজন প্রাণী টেনশন করে মানুষ ছাড়া, দেখান নাই। পৃথিবীর কেউ টেনশন করে না রিজিক নিয়ে। হাজার হাজার কুকুররে যদি আল্লাহ খাওয়ায়, শত শত বিড়ালরে যদি আল্লাহ খাওয়ায়, কোটি কোটি পাখিকে যদি আল্লাহ খাওয়ায়, জন্তু জানোয়ারকে যদি আল্লাহ খাওয়ায়, চিল ও বনের সমস্ত প্রাণীদেরকে যদি আল্লাহ বছরের পর বছর ইনকাম ছাড়া খাওয়াইতে পারে, সকালে কি খাবে বিকালে জানে না, বিকালে কি খাবে রাত্রে জানে না, রাত্রে কি খাবে দুপুরে জানে না, তাদের পরেও এক টাকার সঞ্চয় ছাড়া বছরের পর বছর ওই প্রাণীদেরকে আল্লাহ পালতে পারলে আমাকে আপনাকে রিজেক দিয়া পালবেন কে? আল্লাহ। যাই না বুঝা কোনো দিন এক টাকা সুদ খাবো না, বলেন ইনশাআল্লাহ। এই জন্যই নবীজি বললেন, পেটটারে বিশাল বড় বানায়া তাদেরকে পেটের মধ্যে সাপ নিযুক্ত করে শাস্তি দিবেন। 8 নম্বর কথা নবী বলেন, সুদখর কিয়ামত পর্যন্ত রক্তের নদীর মধ্যে সাঁতার কাটবে, যখন ওই কিনারায় যাবে ফায়াফগরুলাহু ফাহু ফায়ুল কিমাহু হাজার, পাথর মুখের মধ্যে মাইরা নদীর মধ্যে পাঠায় দিবে, আবার অন্য পাশ দিয়ে যাবে, আবার রক্তের নদীর মধ্যে তার মরণ থেকে মৃত্যু পর্যন্ত থেকে কিয়ামত পর্যন্ত সাঁতার কাটতে হবে। এই হলো 8 নম্বর কথা। 9 নম্বর কথা নবীজি বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে সুদ খাবে ওই ব্যক্তির সংসার থেকে আল্লাহ তাআলা বরকত কমায় নিবেন, এটা ধ্বংসাত্মক বস্তু। নবীজি বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা 7টা ধ্বংসকারী জিনিস থেকে বেঁচে থাকো, 7টা ধ্বংসকারী জিনিস থেকে তোমরা বাঁচো। সাহাবীরা প্রশ্ন করলেন, কিলা ওমা হুন্না ইয়া রাসূলুল্লাহ? নবী বললেন, আশ-শিরকু বিল্লাহ ওয়াস-সিহরু ওয়া কাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া আকলুর রিবা ওয়া আকলু মালিল ইয়াতীম ওয়াত তাওয়াল্লি ইয়াউমাজ যাহাফ ওয়া কাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত। নবীজি বললেন, সুদ থেকে তোমরা বাঁচো। যেই পরিবারের সুদ থাকে, আহারে, ওই পরিবারের পেটে খাওয়ান না থাকলেও মাথার কিস্তির টেনশন থাকে। ঘরে চাউল নাই, মাথায় পেটে খাওয়ান নাই, তারপরে মাথায় টেনশন আছে যে আগামী 12 তারিখ কিস্তি দেওয়ার লাগবে। কথা কন, কিস্তি দিতে হবে, এই টেনশন আছে। এখানে বিষয় অনেকগুলা মাসআলা কেন্দ্রিক বিষয় আছে। কিছু টাকার বিনিময়ে টাকা নেওয়া সুদ, কিন্তু কিস্তিতে পণ্য বেচা কেনা করা সুদ নয়। আপনি দোকানে থেকে ফ্রিজ কিনবেন কিস্তিতে, সুদ না। কিছু শর্ত সারায়ত অনুযায়ী এটা জায়েজ। দুইটা শর্তের কথা বলা হয়, আজালুন মালুম ও সামানুন মালুম। আজাল মালুম হতে হবে, সামান মালুম হতে হবে। দাম আইয়াখতালিফা বিল আসমান বি আজালিন মুখতালিফা, এটা করা যাবে না। যদি কেউ করে যে 3 মাসে টাকা দিলে এত, 4 মাসে দিলে এত, 6 মাসে দিলে এত, 1 বছরে এত দিলে এত, তাহলে এটা হারাম হবে। গভীর কথা বুঝাইতে গেলে সময় লাগবে, ওলামায়ে কেরামের কাছ থেকে এই মাসআলাগুলো জেনে নেবেন।
কিস্তিতে বেচা বিক্রি জায়েজ, শুধু কিস্তিতে টাকা তোলা হারাম। কথা বুঝছেননি? কথা কয় না। কিস্তিতে একটা ফ্রিজ কিনবেন, এটা জায়েজ, একটা ওয়াশিং মেশিন কিনবেন, জায়েজ, অসুবিধা নাই। তার জিনিস সে যদি বেশি দামে বিক্রি করে জায়েজ, কম দামে বিক্রি করলেও জায়েজ, মাংনা দিলেও জায়েজ। কথা কয় না। হ্যাঁ, ফ্রিজ মাংনা দিব, কোনো অসুবিধা আছে আমনে? না, অসুবিধা আমনে থাকলে আমারে দিয়ে দিন, আমার অসুবিধা নেই। তো ফ্রিজ যদি সে মাংনা দিলে জায়েজ হয়, টাকা কম বেশি করে দেওয়া জায়েজ, কোনো সমস্যা নেই। কিন্তু টাকা লেনদেন করে কম বেশি করে দিছে 12,000, চাই 15,000, হারাম। জমি বন্ধক নেওয়ার হালাল পদ্ধতি আছে, হালাল পদ্ধতি অনুযায়ী আলেমদের সাথে পরামর্শ কইরেন, একটা মিনিট পরামর্শ কইরেন, হারাম থেকে বাইচে যাবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। 10 নম্বর কথা নবীজি বলেন, হযরত আলী থেকে বর্ণিত, লাআনাল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাই। যেই ব্যক্তি সুদ খায়, যে সুদ দেয়, দুই ব্যক্তি, ওয়া শাহিদাই, যেই দুইজন ব্যক্তি সুদের সাক্ষী থাকে, চারজনের উপর আল্লাহর পক্ষ থেকে লানত করতে থাকে। বলেন নাউজুবিল্লাহ। সুদের সাক্ষী হব না, বলেন ইনশাআল্লাহ। আপনারে কইছে আব্দুর রহমান আয়ো তো একটু রাগামারা বাজারে একটু দরকার আছে। কয় কি দরকার? কয় আয়ো না তুমি। গেছেন সকাল 10টা বাজে, কয়টা বাজে? কথা কয় না, কয়টা বাজে? 10টা বাজে গেছেন হোটেলে, আপনার নিয়ে বয়সে সুন্দর মতন দুইটা পরোটা খাওয়াইছে, একটা ডাল ভাজি আর একটা ডিম ভাজি খাওয়াইছে। 50 টাকা হয়েছে। কত? কথা কয় না, কত? 50 টাকার নাস্তা করাইছে। হঠাৎ করে দেখেন আর একজন মানুষ মোটর সাইকেল দিয়ে আইছে, আয়া পাশের টেবিলে বইছে। বওয়ার পরে কইতেছে, অমুকের পোলাটা তোমারে ডাকছি যেই লেগা, অমুকের পোলাটা বিদেশ যাইব। কই যাইব? বিদেশ যাইব, টাকা লাগে অনেক। কত? অনেক। কয় কোনো জায়গায় টাকা পাইতেছে না তো, আমি 3 লাখ টাকা দিতেছি। আম গরি তো ভাই বেড়াদার, কথা হয়েছে 2 বছর পরে আমারে 3.5 লাখ টাকা দিব। 3 লাখ দিতেছি, 3.5 লাখ দিব 2 বছর পরে বা 1 বছর পরে আর 3.5 লাখ টাকা দিব। তুমি একটু সাক্ষী থাইকো, এর লেগে তোমারে ডাক দিছি। তুমি একটু সাক্ষী থাইকো, এর লেগে তোমারে ডাক দিছি। 50 টাকা খাওয়ায় আপনার সুদের সাক্ষী বানাইতেছে। নবী বলেন, লানাল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাই। আমার পরে কেউ বয়ান করবে? আমি ছেড়ে দিতেছি। হ্যাঁ, আমার সময় কমে যাচ্ছে। ঠিক আছে, যদি কাছাকাছি এসে থাকে তাড়াতাড়ি নিয়ে আসেন। ঠিক আছে, আসুক, অসুবিধা নেই, আমার আরও 2-3 মিনিট লাগবে। শোনেন, তাহলে নবীজি বললেন 4 ব্যক্তির উপরে আল্লাহর লানত থাকে। 1 নম্বর যে সুদ খায়, 2 নম্বর যে সুদ দেয়, 3 নম্বর ওয়াকাত ওয়া শাহিদাই, যে দুই ব্যক্তি সুদের সাক্ষী থাকে ওই দুইজনের উপরে ও লানত আল্লাহর নবী সেটা জানায় দিলেন।
আল্লাহর লানত থাকে সুদখোরের উপর। এই জন্য 50 টাকা দিয়ে নাস্তা করায় সুদের সাক্ষী বানায়, আমরা সাক্ষী হব না, বলেন ইনশাআল্লাহ। পকেট থেকে মানি ব্যাগ বাইর কইরা 50 টাকা বিল, নিজের বিল নিজে দিয়া করবেন, তোমার নাস্তা তোমার কাছে লাহ, তোমার সুদের সাক্ষী হয়ে আমি লানতের ভাগিদার হব না, বলেন ইনশাআল্লাহ। 11 নম্বর কথা নবীজি বলেন, দিরহামু রিবান ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা জিনা। যে ব্যক্তি যায় না বুঝায় 1 টাকা সুদ খাবে, কয় টাকা? কথা কয় না, কয় টাকা? নবীজি বলেন দিরহামু রিবান ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু, যে ব্যক্তি যায় না বুঝায় 1 টাকা সুদ খাবে, আশাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা জিনা, 36 বার জেনা করলে যতটা অন্যায়, যাই না বুঝায় 1 টাকা সুদ খাইলে 36 বার জেনার চাইতেও মারাত্মক অন্যায়। বলেন নাউজুবিল্লাহ। তাহলে সুদ সম্পর্কে 12টা কথা বললাম। 1 নাম্বার, সুদখোর ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে তাকে হাসরের মাঠে আল্লাহ যুদ্ধ করতে বলবেন, বলবেন খুদ সিলা হাকালিল হারবি মা আল্লাহি ওয়া রাসূলি। 2, সুদখোর ব্যক্তি পাগল হয়ে উঠবে। 3, গলায় লোহার বেরি পরাবে, পিছন দিক থেকে ফেরেশতা টাইনা উঠাবে, মাজনুনান ইউখনাক, খেক খেক শব্দ করবে আর উঠাবে। 4, সুদখোরের কারণে এলাকায় আযাব আসে। 5, সুদখোরের কারণে এলাকা থেকে বরকত নষ্ট হয়। 6, সুদখোরের পেটটারে আল্লাহ হাসরের মাঠে বিশাল বড় বানাবেন, ভিতরে সাপ নিযুক্ত করবেন, ওই সাপ ওদেরকে কামড়াইতে থাকবে। 7 নম্বর কথা, সুদখোর নিজের মার সাথে ব্যভিচার করা যতটা অন্যায়, আদনাহা আইয়ান কি হার রজুল উম্মা, নিজের মার সাথে ব্যভিচার করার চাইতেও মারাত্মক অন্যায় হলো সুদ। 8 নম্বর, রক্তের নদীর মধ্যে কিয়ামত পর্যন্ত সাঁতার কাটবে। 9 নম্বর কথা, সুদ সমাজকে ধ্বংস করে। নবী বলেছেন ইজতানিবু সাবআল মুবিকাত। এর 4 নম্বর হলো আকলুর রিবা, সুদ থেকে তোমরা বাঁচো। 10 নম্বর, সুদ যে দেয় যে নেয় দুনো ব্যক্তি, যেই দুই ব্যক্তি সাক্ষী থাকে, 4 জনের উপরে আল্লাহর লানত থাকে। 11, যেই ব্যক্তি সুদ খায় 1 টাকা পরিমাণ জেনে বুঝে 36 বার জেনার চাইতে মারাত্মক। 12 নম্বর, 4 ব্যক্তিকে আল্লাহ জান্নাত না দেওয়ার ব্যাপারে দায়িত্ব নিয়েছেন। 3 নাম্বার হলো সুদখোর। এতগুলো ভয়ঙ্কর কথা জানার পরে ওয়াদা সেই আগেরটাই, জেনে বুঝে 1 টাকা কোনোদিন সুদ খাবো না, দুন্তার নয়াকার না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলের হালাল রিজিকে, পরিশ্রমের মেহনতের ইনকামে ভরপুর বারাকা দান করেন, বলেন আমিন। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মুফতি আব্দুর রহিম আল মাদানী দামাত বারাকাতুহুম, আমাদের টাঙ্গাইলের সন্তান। যদি আমরা বোর্ড বাজার হিসেবে চিনি হজরতকে, কিন্তু দেশের এই টাঙ্গাইল সখীপুর, ঠিক আছে না ভাইজান? মির্জাপুর, টাঙ্গাইল মির্জাপুর। অত্যন্ত চমৎকার ভাষায় কথা বলেন, প্রাঞ্জল ভাষায় বক্তৃতা করেন, আপনারা সবাই চেনেন। ভাই কথা বলবেন, একটা মানুষ 1 ইঞ্চি লড়চড় করবেন না।